ছাগল কাণ্ডে ফেঁসে যাওয়া মতিউর এবার কার কাছে বাঁচার আকুতি জানালেন? বললেন, এখন খারাপ সময়, আমাকে বাঁচান। দুর্নীতি করে ধরা পড়ার পর কার সহযোগিতা চাইলেন মতিউর, তা নিয়ে এবার শুরু হয়েছে শোরগোল। দুর্নীতির কাজে তাকে সহায়তাকারী কারা, সেই খোঁজে যখন গোয়েন্দারা মাঠে, ঠিক তখনই মতিউরের এই বাঁচার আকুতি নানা প্রশ্নের জন্ম দিয়েছে। মাহমুদ সোহেলের রিপোর্টে বিস্তারিত।
মতিউরের এই আকুতির পর নতুন করে নড়ে চড়ে বসেছেন কাস্টমসের কর্মকর্তারাও। অনেকেই ভয়ে আছেন, না জানি তার নামও বলে দেয় মতিউর। জানা গেছে, রোববার কাস্টমস অফিসারদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এক আবেগঘন লেখা পোস্ট করেছেন তিনি। কি আছে সেই পোস্টে তা নিয়ে দেখা দিয়েছে নানা কৌতূহল।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না। দুর্নীতিবাজ মতিউরের বেলায় তেমনটি ঘটেছে। চাকরি জীবনের একেবারে শেষ পর্যায়ে এসে ধরা খেলেন তিনি। তাও কুরবানির ঈদে ছাগল কাণ্ডে ফাঁসলেন। কুরবানির জন্য তার ছেলে ইফাত বারো লাখ টাকায় ছাগল কিনে ফেসবুকে ভাইরাল হওয়ার পরই বেরিয়ে আসে তার দুর্নীতিবাজ বাবার পরিচয়। ছাগল ছাড়াও ঢাকার বিভিন্ন খামার থেকে সত্তর লাখ টাকার গরু কেনার খবরও প্রকাশ পায় গণমাধ্যমে। এরপরই কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসে। খোঁজ মেলে মতিউর রহমানের গুপ্তধনের। নির্দিষ্ট বেতনের চাকরি করলেও কিভাবে আয় করেছেন হাজার হাজার কোটি টাকা, যা সিনেমার কাহিনীকেও হার মানায়। ধরা পড়ার ভয়ে আগে থেকেই কৌশল করে নিজের নামে সম্পদ করেননি মতিউর। সবই করেছেন তার দুই স্ত্রী, পাঁচ সন্তান, দুই ভাই, শ্যালক শালিকাদের নামে। বড় স্ত্রী লাইলা কানিজকে কোটি টাকার বাড়ি দিয়েছেন নরসিংদীতে। ছোট স্ত্রী শাম্মী আক্তার শিবলির গ্রামের বাড়ি ফেনীতে তৈরি করেছেন বিলাসবহুল ডুপ্লেক্স। দুই পরিবারে ব্যবহারের জন্য মার্সিডিজ, বিএমডাব্লিউ, প্রাডো, মিৎসুবিশি সহ বিলাসবহুল ব্র্যান্ডের নয়টি গাড়ি কিনেছেন তিনি। রোববার থেকে দুর্নীতির অভিযোগ তদন্তে নেমেছে দুদক। এমন পরিস্থিতিতে বিপদ বুঝতে পেরে মতিউর তার সহকর্মী কাস্টমস কর্মকর্তাদের সাহায্য চেয়েছেন। অবিলম্বে তার পক্ষে বিসিএস কাস্টমস অ্যাসোসিয়েশনের বিবৃতিও আশা করছেন তিনি। এ বিষয়ে অনুরোধ জানিয়ে কাস্টমস কর্মকর্তাদের কাছে আবেগঘন বার্তাও পাঠিয়েছেন। রোববার কাস্টমস অফিসারদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লেখা এক পোস্টে মতিউর বলেন, যারা আমার সহকর্মী, আমার সঙ্গে কাজ করেছেন, তারা আমার টিম ওয়ার্ক সম্পর্কে জানেন। সহকর্মীদের প্রতি আমার ভালোবাসা সম্পর্কেও জানা আছে তাদের। অভিভাবক হিসেবে আমি সবসময় সহকর্মীদের রক্ষা করেছি, তাই এখন খারাপ সময়, আমাকে আপনারা বাঁচান। মাহমুদ সোহেল, কালবেলা।